নমস্কার, আমি দীপান্বিতা পাল। আমি স্বাধীন নার্সিং ইনস্টিটিউটে কর্মরতা একজন ক্লিনিক্যাল ইনস্ট্রাক্টর। আমি কিভাবে নার্সিং পড়ে এই প্রফেশনটি চুজ করলাম, সেই বিষয়টি আজকে আপনাদের সামনে তুলে ধরব। প্রথমেই বলি, আমি এইচএস কমপ্লিট করি টু থাউজেন্ড টোয়েন্টিতে। আমার এইচএসে কতগুলি সাবজেক্ট ছিল যেগুলি সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে, যেমন ফিজিক্স, কেমিস্ট্রি অ্যান্ড বায়োলজি। ছোটো থেকেই আমার ইচ্ছা ছিল সমাজসেবী হওয়ার। তার জন্য আমি ভেবেছিলাম আমি মেডিকেল দেব, কিন্তু আমার ফিনান্সিয়াল কন্ডিশনের জন্য মেডিকেল পড়ার জন্য যে পরীক্ষাটি দিতে হয়, যেটি নিট, সেই পরীক্ষাটি আমি ঠিকঠাকভাবে দিতে পারি না এবং যার জন্য আমি তারপর চুজ করি নার্সিং প্রফেশনটিকে। তার জন্য আমি জেনপাস ইউজি পরীক্ষাটি দিই। তারপর আমি বিএসসি নার্সিং কোর্সটি কমপ্লিট করি এবং আমি স্বাধীন নার্সিং ইনস্টিটিউটে তিন মাস হলো ক্লিনিক্যাল ইনস্ট্রাক্টর হিসেবে জয়েন করেছি। আমাদের এই কলেজে মূলত দুটি কোর্স পড়ানো হয়, জিএনএম নার্সিং যেটি তিন বছরের এবং বিএসসি নার্সিং যেটি চার বছরের কোর্স। বিএসসি নার্সিং করার জন্য সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে হতে হবে এবং অবশ্যই ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি অ্যান্ড ইংলিশে forty five percent above marks থাকতে হবে এবং জিএনএম নার্সিং পড়ার জন্য আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে হলেই হবে এবং ইংলিশে অবশ্যই ফর্টি ফাইভ পার্সেন্টের অ্যাবাভ মার্কস থাকতে হবে। আমাদের কলেজে রয়েছে উন্নত ল্যাব ফেসিলিটি এবং ই লাইব্রেরির সুবিধা। এছাড়াও রয়েছে কোর্স কমপ্লিট করার পর আমাদের নিজস্ব হসপিটাল, যেটি এগারোশো bedded hospital, Santiniketan medical college and হসপিটালে হান্ড্রেড পারসেন্ট প্লেসমেন্টের সুবিধা। আমাদের কলেজে ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে গেছে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে মেনশন করা নাম্বারটিতে। নাম্বারটি হলো nine zero eight three two nine eight four three five. নমস্কার।